আল কুরানের বাংলা অনুবাদ। সূরা আল হাক্কাহ। রহমান রহিম আল্লাহ তাআলার নামে। একটি অনিবার্য সত্য ঘটনা। কি সেই অনিবার্য সত্য ঘটনা? তুমি কি জানো সেই অনিবার্য সত্য ঘটনাটা আসলেই কি? আদ ও সামুদ জাতির লোকেরা মহাপ্রলয় সংক্রান্ত এমনি একটি সত্য ঘটনাকে মিথ্যা প্রতিপন্ন করেছিল। পরিণামে দাম্ভিক সামুদ গোত্রের লোকদের এক প্রলয়ঙ্কারী বিপর্যয় দ্বারা ধ্বংস করে দেওয়া হয়েছে, আর শক্তিশালী গোত্র আদকে ধ্বংস করা হয়েছে প্রচণ্ড এক ঝঞ্ঝা বায়ুর আঘাতে। একটানা 7 রাত ও 8 দিন ধরে তিনি তাদের উপর দিয়ে এক প্রচণ্ড বায়ু প্রবাহিত করে রেখেছিলেন। তাকালে তুমি সে জাতিকে দেখতে পেতে, তারা যেন মৃত খেজুর গাছের কতিপয় অন্তঃসারশূন্য কাণ্ডের মতো উপুড় হয়ে পড়ে আছে। তুমি কি দেখতে পাচ্ছ তাদের একজনও কি এ গজব থেকে রক্ষা পেয়েছে? দাম্ভিক ফেরাউন, তার আগের কিছু লোক এবং উপড়ে ফেলা জনপদের অধিবাসীরাও একই অপরাধ নিয়ে ধ্বংসের মুখোমুখি এসেছিল। এরা সবাই নিজ নিজ যুগে তাদের মালিকের পক্ষ থেকে যারা রসুল হয়ে এসেছে তাদের অবাধ্যতা করেছে। ফলে আল্লাহ তাআলা এই বিদ্রোহের জন্যে তাদের কঠোরভাবে পাকড়াও করলেন। নবী নূহের সময় যখন পানি তার নির্দিষ্ট সীমা অতিক্রম করল, তখন আমি তোমাদের বাঁচানোর জন্যে নৌকায় উঠিয়ে নিয়েছিলাম, যেন তোমাদের জন্যে আমি তাকে একটি শিক্ষামূলক ঘটনা বানিয়ে রাখতে পারি। তাছাড়া উৎসাহী কানগুলো যেন এই বিষয়টা পরবর্তী মানুষদের জন্য স্মরণ রাখতে পারে। অতঃপর যখন সিংগায় ফু দেওয়া হবে, তা হবে প্রথমবারের একটিমাত্র ফু। আর তখন ভূমণ্ডল ও পাহাড় পর্বত স্বস্থান থেকে উঠিয়ে নেওয়া হবে। অতঃপর উভয়টাকে একেবারেই একটা আরেকটার উপর ফেলে চূর্ণ বিচূর্ণ করে লণ্ডভণ্ড করে দেওয়া হবে। ঠিক সেদিনই সে মহাঘটনাটি সংঘটিত হবে এবং আকাশ ফেটে পড়বে, অতঃপর সেদিন তা বিক্ষিপ্ত হয়ে যাবে। ফেরেশতারা আল্লাহর আদেশ পালন করার জন্যে আকাশের প্রান্তে অবস্থান করবে, আর তাদেরই ৮ জন ফেরেশতা তোমার মালিকের আরশ তাদের উপর বহন করে রাখবে। সেদিন আল্লাহ তাআলার সামনে তোমাদের পেশ করা হবে। তোমাদের কোনো কিছুই সেদিন গোপন থাকবে না। সেদিন যার আমলনামা তার ডান হাতে দেওয়া হবে, সে খুশিতে লোকজনকে ডেকে বলবে, তোমরা কে কোথায় আসো, এসো এবং আমার আমলনামার পুস্তকটি পড়ে দেখো। হ্যাঁ, আমি জানতাম আমাকে একদিন এমনি হিসাব নিকাশের সামনাসামনি হতে হবে। অতঃপর বেহেশতের উদ্যানে সে চিরসুখের জীবন যাপন করবে। সে উদ্যান হবে আলিশান জান্নাতের মধ্যে, এর ফলমূল তাদের নাগালের মধ্যেই ঝুলতে থাকবে। আল্লাহর পক্ষ থেকে অভিনন্দনপূর্ণ ঘোষণা আসবে, অতীতে যা তোমরা কামাই করে এসেছ তারই পুরস্কার হিসেবে আজ তোমরা প্রাণ ভরে এগুলো খাও এবং তৃপ্তি সহকারে পানীয় গ্রহণ করো। আর সে হতভাগ্য ব্যক্তি যার আমলনামা সেদিন তার বাম হাতে দেওয়া হবে, দুঃখ অপমানে সে বলবে, কত ভালো হতো যদি আজ আমাকে কোনো রকম আমলনামাই না দেওয়া হতো, আমি যদি আমার হিসাব এর খাতাটি নাই জানতাম। হায়, আমার প্রথম মৃত্যুই যদি আমার জন্য চূড়ান্ত নিষ্পত্তিকারী হিসাবে হয়ে যেত, আর ধন সম্পদ ঐশ্বর্য আজ কোনো কাজে লাগলো না। আজ আমার সব কর্তৃত্ব ক্ষমতা নিঃশব্দ হয়ে গেল। এ সময় জাহান্নামের প্রহরীদের প্রতি আদেশ আসবে, যাও তোমরা তাকে পাকড়াও করো, এরপর তার গলায় শেকল পরিয়ে দাও, অতঃপর তাকে জাহান্নামের জ্বলন্ত আগুনে প্রবেশ করাও এবং তাকে 70 গজ শেকল দিয়ে বেঁধে ফেলো, কেননা সে কখনো মহান আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করেনি। সে কখনো দুস্থ অসহায় লোকদের খাবার দেওয়ার জন্য অন্যদের উৎসাহ দেয়নি। আর এ কারণেই আজকের এ দিন তার প্রতি দয়া দেখানোর কোনো বন্ধু নেই। ক্ষত নিঃসৃত পুষ ছাড়া আজ তার জন্য দ্বিতীয় কোনো খাবার এখানে থাকবে না। একান্ত অপরাধী ব্যক্তিরা ছাড়া অন্য কেউই আজ তা খাবে না। তোমরা যা কিছু দেখতে পাও আমি তার শপথ করেছি।
আরও শপথ করছি সেসব বস্তু যা তোমরা দেখতে পাও না। নিঃসন্দেহে এ কেতাব একজন সম্মানিত রসুলের আনিত বাণী। এটা কোনো কবির কাব্যকথা নয়, যদিও তোমরা খুব কমই বিশ্বাস করো। এটা কোনো গণক কিংবা জ্যোতিষীর কথাও নয়, যদিও তোমরা খুব কমই বিবেক বিবেচনায় করে চলো। মূলত এ কেতাব বিশ্বজগতের মালিক আল্লাহ তাআলার কাছ থেকেই তার রসুলের উপর নাজিল করা হয়েছে। রসুল যদি এ গ্রন্থটি নিজে বানিয়ে আমার নামে চালিয়ে দিত, তবে আমি অবশ্যই শক্তভাবে তার ডান হাত ধরে ফেলতাম, অতঃপর আমি তার কণ্ঠনালী কেটে ফেলে ফেলে দিতাম, আর সে অবস্থায় তোমাদের কেউই তাকে তার থেকে বাঁচাতে পারত না। সত্যি কথা হচ্ছে, আল্লাহ তাআলাকে যারা ভয় করে এ কেতাব তাদের জন্য উপদেশ বই কিছুই নয়। আমি ভালো করেই জানি তোমাদের একদল লোক হবে এ কেতাবকে মিথ্যা সাব্যস্তকারী। এটি তাদের জন্য গভীর অনুতাপ ও হতাশার কারণ হবে যারা আল্লাহ তাআলাকে অস্বীকার করে। নিঃসন্দেহে এ মহাগ্রন্থ এক অমোঘ সত্য। অতএব হে নবী, এমনি একটি গ্রন্থের জন্যে তুমি তোমার মহান মালিকের নামের পবিত্রতা বর্ণনা করো।